আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আজকে আমার বাসায় আমার একটা প্রিয় মানুষ আসবে, তার জন্য একটু ছোটোখাটো আয়োজন করছি। এই যে এইখানে রোস্ট করব, আর হলো পোলাও রান্না করব, রুই মাছ ফ্রাই করব, সাথে ডিমও আছে। তার পছন্দের খাবারগুলো আমি করার চেষ্টা করছি। তো সে আমার খাবার খেতে খুব ভালোবাসে, অনেক বছর পরে দেখা, তো আমার বাসায় আসবে, আমার আজকে অনেক খুশি লাগছে। তো সবাই তো ক্যামেরার সামনে আসতে পারে না, ওনাকেও আমি আনতে পারবো না, কিন্তু তার জন্য কি কি আয়োজন করছি সেটা দেখাতে পারবো। তো আজকে আমি অনেক অনেক বেশি বেশি খুশি, আমার একটা প্রিয় মানুষ আমার বাসায় আসছে, আমার সংসারটা দেখবে। তো আমার কতটা খুশি লাগছে এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। কেউ আসলে এভাবে আমার খুব ভালো লাগে। তো উনি ও হলো একাই আসবে, এর জন্য ওর জন্য অল্প কিছু করছি। কালকে শুক্রবার ছিল, আমাদের বাসায় অনেক খাবার দাবার করা হয়েছে, সেজন্য আর বাড়তি করে কিছু রান্না বাড়া করলাম না, শুধু ওর জন্যই আয়োজন চলছে। এই যে এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর বাসার উপকরণ দিয়ে আমি রান্না বাড়াটা শেষ করব। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই তো চিকেনগুলো ফ্রাই করে একটু ভেজে নিচ্ছি, ভাজার পরে তারপরে হলো বাকি প্রসেসগুলো শুরু করব। এই তো যা যা মশলা আছে মেবি তেজপাতা, এগুলো যেখানে মশলাগুলো সব দিয়ে রেখেছি, ভাজা হতে থাকে। এই তো রান্নাটা শুরু করেছি। এই তো পেঁয়াজটা হয়ে গেলে একটু ব্রাউন কালার হয়ে গেলেই একে একে সব মশলা দিয়ে দিব। আদা বাটা দিব এটাতে, তারপরে হলো সস দিব, আর হলো দুধ দিব। আমি হলো বেশিরভাগ সময় এভাবেই রোস্ট রান্না করি, খেতে খুব মজা হয়। তো এত ভালোবাসার মানুষের জন্য রান্না করছি, একদম মনের থেকে একদম রান্নাটা করছি, অনেক ভালোবেসে রান্নাটা করছি। সব সময় আপনার ভাইয়ের জন্য রান্না করি খুব ভালোবেসে, এটাও আমার একটা প্রিয় মানুষ, ওর জন্য খুব ভালোবেসে রান্না করতেছি মন থেকে। আর আমার খাবার কেউ খেতে পছন্দ করলে তাহলে তার কোনো কথাই নেই। তাহলে ওই রান্নাটা মানে আমি আরও মানে অনেক ভালো থেকেও ভালো চেষ্টা করি। ওই যে আমার দেবরও আমার খাবার খেতে খুব পছন্দ করে। কালকে হলো ওর জন্য পরোটা আর হলো এই যে মুরগির মাংস নিয়ে গেছি, আজই বলে চাচু খাবারটা কি মজা হয়েছে, বলে না ভালো হয় নাই, মানে এগুলো বললে রাগায়, বলে মাম্মি চাচু বলে ভালো হয়নি।
দুষ্টামনি করে আমার মেয়ের সাথে। তো ওরা সবাই আমার খাবার খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসে। তো আজকে যে মানুষটা আসছে সেও আমার খাবার খেতে ভালোবাসে। অনেক বছর পরে আবার আমার খাবার খাবে, 6 বছর পরে। এই তো আমার রোস্টটা হয়ে গেছে অনেকটা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, খেতে এবার মজা হলেই হলো। তো এখন রোস্ট শেষ, এখন পোলাওটা রান্না করব, তারপরে আমার রান্না বাড়া শেষ। এই তো আমার রোস্টটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। অনেক ভালোবাসা নিয়ে রান্না করেছি তো সেজন্য অনেক সুন্দর হয়েছে রান্নাটা, ভালো হয়েছে। তো কেউ যদি আমার বাসায় আসতে চান, রোস্ট খেতে চান, তাহলে চলে আসবেন, খাওয়াবো সবাইকে। যারা যারা আমার ভিডিও দেখেন আমাকে ভালোবেসে, যে কয়েকজনই দেখেন, সবাই আমার বাসায় দাওয়াত রইল, চলে আসবেন। এই তো কি সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসে আমার দেবর তো দেখলে খেতে যাবে, ওর রোস্ট আর পোলাও অনেক পছন্দ। ওরেও খাওয়ার দরকার, ওকে দাওয়াত করতে হবে একদিন, আমার যাকে নিয়ে যেন আসে আমার বাসায়, ওরেও একদিন রান্না করে খাওয়াবো। তো পোলাওটাও বসিয়ে দিয়েছি, পোলাওটা হয়ে গেলেই রান্না শেষ। এই তো পোলাওটা, পোলাও তো আমি হলো এইভাবে যখন হলো ই দিই, মানে কষাই, আর কষানোর পরে যখন পানি দিই তখন উপরে ঘিটা দিয়ে দিই, তাহলে পুরো পোলাওটার সাথে মিশে পোলাওটা খেতে খুব ভালো লাগে। এক একজনের রান্না তো এক একভাবে, কে কিভাবে রান্না করে, সবাই তো আর এক না, আর সবাই রান্নাও এক না। তো আমি এভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে বললাম। তো পোলাওটা হয়ে গেছে। তো পোলাওটা এখনো চুলায় আছে, একটু কমিয়ে বসায় রাখছি। তো কি দুর্ভাগ্য দেখেন, রোস্ট আর পোলাওটা হয়েছে আর কারেন্ট গেছে, না হলে কি সর্বনাশ ঘটতো। জানি না কারেন্ট কখন আসবে, কিন্তু আমার যে বন্ধু আসবে সে হলো চলে আসবে 12টার ভিতরে। তো এখন কয়টা বাজে দেখতে হবে ঘড়িতে। তারপর আলহামদুলিল্লাহ রান্নাটা হয়েছে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সেজন্য সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুধু হলো মাছটা এখনো ফ্রাই করতে পারিনি, এর ভিতরে যদি কারেন্ট চলে আসে ও আসার আগে আগে, তাহলে ওইটাও হবে ইনশাল্লাহ। আল্লাহ যা করে অনেক ভালো করে। কি যে একটা অবস্থা হয়েছে না যে কারেন্টটা চলে গেল, রান্নাটা তো মাম্মি একটু শেষ হলো, রান্না কি ডান? হ্যাঁ, তো এই হলো অবস্থা। এই যে পোলাওটা হয়ে গেছে, বাঁচলাম।
তো আমার সেই বন্ধু চলে আসছে, এই যে আদ্রির জন্য কেক বানায় নিয়ে আসছে, চিপস নিয়ে আসছে, মিষ্টান্ন নিয়ে আসছে। একাদশী কি ছিল পূজা না একাদশী না কি যেন ছিল যে। কেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আদ্রির জন্য চিপস, চকলেট কত কিছু নিয়ে আসলো। বাচ্চা কাচ্চা সবাই বড় হয়ে গেছে, বন্ধু বান্ধবীরা। এই যে কেকটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো এই আরো পোলাও দিব তোমার জন্যই আজকে।
আমি একা একা খাবো।
চপ কথা কম, আজকের রান্নাটা শুধু তোমার জন্য। অনেক অনেক ভালোবাসা রান্না করছি, বুঝছো? কতদিন যাবত আমরা বিরিয়ানি পোলাও খেতে খেতে এখন হলো ডাল ভাত খুঁজছি। আপনি চাপাও, এই পাশে চাপাও।
হ্যাঁ
হ্যাঁ, খাবারটা তোমার ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, আন্টি কান্না করছে না, আন্টি আবার আসবে, এখন গিয়ে কেক খাবে। কান্না করে না, আসবে আবার। হ্যাঁ আন্টি আসবে। আন্টি I love you বলে তো আন্টি তোমার video Miss you.
Auntie, I love you.
হ্যাঁ তোমার ভিডিও দেখবে আন্টি। হ্যাঁ কান্না করো না, ওকে? আচ্ছা, এই যে আদ্রি এখন,
হ্যাঁ, এগারো বন্ধু বাইরে আছে, আমি বাবু এটা তার বাসায় জানি বাইরে না।
আদ্রি হলো এখন কেকটা কাটবে, তাই না?
আজকে ব্যস্ত নি বন্ধু?
আমি আগে টুপি পরে ফেলেছি।
আদ্রি তোমার কেকটা কে নিয়ে আসছে?
আন্টি।
হ্যাপি হয়েছে?
হ্যাঁ,
তোমার আন্টির জন্য মন খারাপ হয়েছে?
আবার আসলো, আবার চলে গেল।
আবার আসবে, তোমাকে অনেক ভালোবাসবে, ওকে? এই
পাপা লাগে আমি তো কথা করবো।
যে আদ্রি কেকটা এখন কাটবে।
আর কোনো সমস্যা নেই তোমার, ঠিক আছে।
তো চলেন কাটার পালা।
হ্যাঁ চলেন কাটার পালা। সুন্দর কাটো একটু করে, হ্যাঁ সাইড থেকে, হ্যাঁ হ্যাঁ। এই যে এই যে এই যে আদ্রি কেকটা কাটছে। পাপাকে ডাকো।
বাবা কেন?
এই যে আদ্রি পাপাকে খাওয়াতে যাচ্ছে।
Thank you.
আন্টিকে খাইয়ে দাও আদ্রি বাবা। তুমি খাও, তুমি খায় না, তুমি খেয়ে নাও, তুমি খাও।
তুমি খাও।
দাও দাও দাও, আমি।
এই তো, ইয়াম্মি। ইয়াম্মি হয়েছে।
Thank you.
তোমার thank you বলে দাও।
Come on, thank you.
এরকম কেক বারবার খেতে চাই আমরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।